Good morning to all, welcome back to my channel with a brand new vlog. Part 1 and part 2 তে তোমাদের সাথে শেয়ার করেছি মা শ্যামসুন্দরীর মাহাত্ম্য কথা, তার স্থায়ী বাসস্থানের ডিটেল অ্যাড্রেস উইথ লোকেশন, তাকে নিয়ে নানান জানা অজানা কথা ইত্যাদি সব বৃত্তান্ত। এই ভিডিও অর্থাৎ পার্ট 3 বা লাস্ট ব্লগটিতে তোমাদের বলবো মায়ের কাছে পুজো দেওয়ার কিছু নিয়ম, মানে কিভাবে পুজো দেবে, পুজোর নিয়ম বা উপাচার, পুজো দেওয়ার সময়, পুজো দিতে গেলে কিভাবে আসবে অর্থাৎ প্রপার লোকেশন, মানে বাকি যে ইনফরমেশন গুলো সেগুলো সব এই ব্লগে শেয়ার করব। সো স্কিপ বা স্ক্রল না করে এন্ড পর্যন্ত প্লিজ দেখো আর শেয়ার করো ভিডিওটা তাদের সাথে যারা ফার্স্ট টাইম এখানে আসছো বা আগে কখনো আসোনি বা আসার ইচ্ছে বা যারা মায়ের দর্শন করতে বা পুজো দিতে চাও। চলো ব্লগটা এবার শুরু করি। লোকেশন বা অ্যাড্রেস ডিটেলে আগের দুটো পার্টেই বলেছি, সো এই ব্লগ এন্ডে তোমাদের এটা আমি আরেকবার বলে দেব, যদিও এই ভিডিও ডেসক্রিপশনেও আমি দিয়ে দেব যাতে তোমরা চেক করতে পারো। তো ফার্স্ট পার্টে দেখেছো অ্যান্ড এই পার্টেও দেখবে যে মন্দিরে ঢোকার আগে রাইট সাইডে একটি ত্রিশূল রাখা, যেটা মায়ের ত্রিশূল। মন্দিরের ভিতর অর্থাৎ গর্ভগৃহে ধূপ মোমবাতি দেওয়ার কোনো নিয়ম নেই। সো এই ত্রিশূলের সামনে এক মনে মায়ের নামে ধূপ বা মোমবাতি জ্বালিয়ে ত্রিশূলের নিচে বা চারিদিকে তোমরা দিয়ে দিতে পারো। এটা আরেকবার তোমাদের ক্লোজ ভিউতে আমি দেখিয়ে দিলাম। আসলে মন্দিরের ভিতরে অনেক ধূপ মোমবাতি একসঙ্গে জ্বলন্ত অবস্থায় জমে গেলে অসুবিধার সৃষ্টি হতে পারে। প্রতিদিন দুবেলা অনেক ভক্ত সমাগম হয়, তো তাই এই নিয়মটা করা হয়েছে। দেন মন্দিরে সোজা ঢুকে লেফট সাইডে মহাদেবের অধিষ্ঠান, তার পাশেই একটা ডাইনিং বা ড্রয়িং রুম প্লেস মতো আছে, যেখানে একটা প্রণামী বক্স আর টেবিলে পুজো নেওয়া হয় আর ভোগের কুপন দেওয়া হয়। অর্থাৎ কেউ পুজোর সাথে প্রণামী দিতে চাইলে ওই জায়গায় তোমাদের দিতে হবে এবং যারা পুজো বা প্রণামী দেবে তাদের ভোগের কুপন দেওয়া হয়, যেটা ভোগ দেওয়ার টাইমে লাইনে জমা করতে হয়। যদিও মন্দিরে এসে কেউ অভুক্ত বা খালি হাতে ফিরে যায় না, তো ফার্স্ট পার্টেই বলেছি। সো কুপন না থাকলেও তোমরা প্রসাদ পাবে, বাট যাদের কুপন থাকে তাদের আগে দেওয়া হয়, এই যা ডিফারেন্স। না তো কুপন অ্যান্ড উইদাউট কুপনে কিন্তু ভোগ প্রসাদ সেম থাকে, এরম না যে কুপনে আগে দেওয়া হয় মানে উইদাউট কুপনে অন্য কিছু প্রসাদ দেওয়া হবে। তো ওই ডাইনিং বা ড্রয়িং রুম প্লেসটার পাশেই হচ্ছে মা শ্যামসুন্দরীর অধিষ্ঠান বা গর্ভগৃহ, যেখানে রোজ দুবেলা আরতি, পুষ্পাঞ্জলি এবং ভোগ বিতরণ হয়। আর যেখানে তোমাদের পুজো জমা দিলে সেখান থেকে তোমাদের পুজো কিন্তু দায়িত্ব নিয়ে মন্দিরের কাছে মায়ের কাছে অর্থাৎ গর্ভগৃহে পৌঁছে দেন মন্দির কমিটি বা সেবায়িতের লোকেরা। আর ভোগের সাথে সবাইকে একটা করে দেওয়া হয় মায়ের প্রসাদী ফুল। যেহেতু মা 5 বছরের বালিকা, তাই মাকে অনেকে নানা রকম চকলেট পুজোয় দেন, যেগুলো প্রসাদ হিসেবে অনেক সময় ভক্তদের বিতরণ করে দেওয়া হয়। এছাড়া অনেকে নানান পুতুল বা সফট টয় বা খেলনাও মাকে উপহার হিসেবে দিয়ে থাকে, যেগুলো প্রত্যেকটা মাকে দান করা হয়। আমি অনেকবার নিজে গিয়ে দেখেছি যে মায়ের কাছে কত রকমের চকলেট, খেলনা বা সফট টয় রাখা থাকে। আচ্ছা, মায়ের ভোগ হয় টোটালি ভেজ। বলির নিয়ম না থাকলেও মাছ মাংস মাকে ভোগে দেওয়া হয় না। বিশেষ বিশেষ দিনের বা তিথির পুজো বাদে প্রতিদিনের যে পুজো হয় দুবেলা, তাতে কোনো ভক্ত ননভেজ খেয়ে এলেও কিন্তু মাকে পুষ্পাঞ্জলি দিতে পারবে। শুধু তারা এক চিত্ত, এক মন বা শুদ্ধ চিত্ত হলেই হবে। আমার সাথে একদিন এরম ঘটেছিল, আমার খুব ইচ্ছা করছিল মাকে পুষ্পাঞ্জলি দিই, কিন্তু সেদিন আমি ননভেজ খেয়েছিলাম। তারপর মন্দিরের পুরোহিত আমাকে জিজ্ঞেস করলেন যে আমি কি খেয়েছি। আমি বলার পর তিনিই আমাকে বিষয়টা বুঝিয়ে বললেন যে কোনো ভক্তের যদি এক চিত্ত, এক মন, শুদ্ধ চিত্ত হয়, তাহলে সে যাই খেয়ে থাকুক না কেন মায়ের কাছে সে তার অর্ঘ্য ইজিলি দিতে পারবে। মায়ের পুজোর উপাচারে মেন সামগ্রী হলো আতপ চাল ও পাকা কলা। এর কারণ এর আগের ব্লগে তোমাদের ডিটেলে মন্দিরের এক পুরোহিত নিজে জানিয়ে দিয়েছেন। কেউ কিছু না দিয়ে শুধু এক মুঠা আতপ চাল আর একটা পাকা কলা দিলেই নাকি মা তুষ্ট হন। কেউ কোনো মিষ্টি দিতে চাইলে পুজোয় নিজেরা কিনে আনতে পারো। আসলে মন্দিরের পাশে বা মন্দির চত্বরে মিষ্টির কোনো দোকান নেই। মন্দির থেকে একটু দূরে বা মন্দির চত্বরের বাইরে মিষ্টির অনেক দোকান থাকলেও তোমরা পেয়ে যাবে। মিষ্টি বাদে মাকে পুজো দেওয়ার জন্য যা যা লাগে তার সব তোমরা পেয়ে যাবে মন্দিরের পাশেই। ফার্স্টে দেখায় মন্দিরের একটু আগে একটা ছোট দোকান, যেখানে ফুল, মালা, চলি, ধূপ, মোমবাতি পাওয়া যায়। আরেকটা দোকানে তোমাদের দেখাই, যেটা মন্দিরের লেফট সাইডে, মন্দিরের একদম গায়ে, যেখানে মালা, ফুল, চলি, ধূপ, বাতির পাশাপাশি যাবতীয় সবকিছু তোমরা পেয়ে যাবে। তোমরা চাইলে সাথে করে পুজোর উপাচার আনতেই পারো, বাট আমি রেকমেন্ড করব সুবিধা এবং টাইম সেভ হওয়ার জন্য এবং এক ছাদের তলায় রিজনেবল প্রাইসে নিজেদের চোখে দেখে দাঁড়িয়ে পুজোর জিনিস কিনে পুজো দেওয়ার জন্য এর থেকে ভালো জায়গা কিন্তু আর কিছু হয় না। তোমাদের দোকানটা একবার ঘুরে দেখাই।
এখানে মায়ের পুজোর সব রকম ডালাই পাওয়া যায়।
সব রকম পাওয়া যায়।
মানে তোমাকে বললে তুমি কাস্টমাইজডও করে দিতে পারো, আবার ডালাও।
হ্যাঁ, কাজু কাস্টমাইজ দিয়ে অনেকে চায়, অনেকে হয়তো বাড়ি থেকে কলা এনেছে, আমাকে বললো শুধু চালটা দিন দিদি, আমি তাও দিই। আবার কেউ বললো যে আমি কলা আনিনি, আমাকে কলা দিন। আবার কেউ কোনোটাই আনে না, আমি সবটাই সাজিয়ে গুজিয়ে তাকে গুছিয়ে দিই। আর ফুল মালাও সকালবেলার দিকে, মানে দুবেলাই আমি রাখি।
ফুল মালা।
আর সব পদ্ম রাখি, মায়ের জবার মালা রাখি, এগুলো রাখি।
মন্দিরের যে টাইমিং শুনলাম, সেই টাইমিং মানে সঙ্গে এই দোকানটা খোলা থাকে তো?
হ্যাঁ হ্যাঁ, সকালবেলা মায়ের মন্দির তো 8:30টায় খোলা হয়, আমি 8টার মধ্যে খুলে ফেলি, ঠিক আছে।
হুম। আচ্ছা।
আর মায়ের মন্দির এদিকে 8টায় আবার রাত্রেবেলা বন্ধ হয়, আমি 9টায় দোকান বন্ধ করি।
হুম। আচ্ছা আচ্ছা।
সারাক্ষণই আমার দোকান খোলা থাকে, মানে ভক্তরা এলে কোনো অসুবিধা পাবে না। আর ভক্তদের জন্য এমনিতে চা, কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম, তাদেরও খাওয়ার একটু ব্যবস্থা আমি রাখি।
আচ্ছা, এখানে মায়ের ছবিও পাওয়া যাচ্ছে দেখলাম।
হ্যাঁ, এখানে মায়ের ছবিও পাওয়া যায়। আবার মায়ের ভোগের চাল ডাল, নানা রকম মানে গ্রসারি, এগুলোও আমি রাখি।
হুম। আলুও আছে দেখছি।
হ্যাঁ হ্যাঁ, যদি কেউ মায়ের ভোগের মানে জন্য দিতে চায় তাহলে তারা সুবিধা পাবে।
আচ্ছা। হুম। ঠিক আছে।
পাশেই আছে, তাদের পক্ষে চট করে পেতে সুবিধা হবে।
হ্যাঁ।
ও মায়ের ভোগের থালা দেওয়া হয়, সবাই ভক্তরা দেয়, প্রতিদিনই দেয় এবার এখান থেকে।
হুম। আচ্ছা, ঠিক আছে, thank you.
আমি যখন পুজো দিতে গেলাম তখন ওই কাকিমা থেকেই সব জিনিস নিয়েছিলাম। উনি বেশ গুছিয়ে সব দিয়েছিলেন। শুধু আমি বলেছিলাম যে আমার কি কি লাগবে। বিহেভিয়ার খুব ভালো অ্যান্ড প্রাইসও রিজনেবলই বলা যায়। সো I thought কি তোমাদের সাথে এটাও শেয়ার করে রাখি। দোকানটা মার্ক করে দেখিয়ে দিলাম যাতে তোমাদের বুঝতে চিনতে কোনো প্রবলেম না হয়। ওনার কাছে মা শ্যামসুন্দরীর খুব সুন্দর সুন্দর ফটোও আছে, নানান সাইজের নানান প্রাইসে, যেখান থেকে তোমরা কিনতে পারো চাইলে। যতদূর মনে আছে যে ওগুলোর প্রাইস মেবি 10 টাকা থেকে শুরু।
এরকম অনেকেই আছেন যে চান যে না মায়ের জিনিস মায়ের কাছ অব্দি চলে যাক, এবং অনেকে এটাও আছেন যারা চান যে বাড়িতে নিয়ে যাওয়ার জন্য। তাদের উদ্দেশ্যে বলি, তোমরা যখন পুজোটা দেবে তখন পুজোটা যেখানে বা যাকে দিচ্ছ অর্থাৎ মন্দির কর্তৃপক্ষকে একবার বলবে যে এটা আমি বাড়ি নিয়ে যেতে চাই বা এরকম কিছু, তো তাহলে সেই ব্যবস্থা ওনারা করে দেবে। নাহলে তোমরা যদি চাও যে না পুরো পুজোটাই মায়ের পায়ে অবধি চলে যাক, পুজোটা মায়ের কাছ অবধি পৌঁছানোটাই মেন, তাহলে সেটাও তোমরা বলতে পারো, কোনো অসুবিধা নেই। কেউ যদি মায়ের উদ্দেশ্যে বিয়ের কার্ড বলো বা মাকে কোনো শাড়ি বা কোনো বস্ত্র উপহার নেবে, সেটাও তোমরা মানে বলতে পারো মন্দির কর্তৃপক্ষকে। তোমরা এরকমও ডিমান্ড করতেই পারো। অনেক ভক্তই আছেন যারা স্বচক্ষে দেখতে চান যে তাদের মায়ের শাড়ি পরানো হয়েছে মাকে, বা মায়ের প্রসাদী শাড়ি পাওয়ার জন্য কিরকম কি কন্ট্যাক্ট করতে হবে না হবে, সেটাও মন্দির কর্তৃপক্ষের সাথে এসে কথা বলে তোমরা ঠিক করে নিতে পারো। এবং যারা কোনো বিশেষ পুজো দিতে চাও, কোনো রকম কোনো মানসিকের পুজো বা কোনো রকম কোনো মুখের প্রসাদ বা এরকম টাইপের, সেখানেও তোমরা কথা বলে নিতে পারো মন্দির কর্তৃপক্ষের সঙ্গে। আমি তো অ্যাড্রেস দিয়েই দিলাম, ডেসক্রিপশন বক্সেও দিয়ে দিলাম, স্ক্রিনেও তোমাদেরকে দেখিয়ে দিয়েছি অলরেডি। তো যেটা বলার যে একাগ্র চিত্তে এক মনে শুধু মা শ্যামাসুন্দরীকে ডাকো, মা নিশ্চয়ই তোমাদের মনোবাঞ্ছা পূর্ণ করবেন। শুধু আবারও বলছি যে কারোর কাছে যদি কিছু নাও থাকে, শুধু মন খুলে প্রাণ খুলে মাকে ডেকো, ব্যাস মা তাতেই খুশি।
যে কোনো ঠাকুরের ভোগ দর্শনে নাকি দুর্ভোগ কাটে, তাই মা শ্যামসুন্দরীর ভোগের ক্লিপিং দিয়ে ব্লগটা এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, একসাথে থেকো, আর কমেন্টে বলে যেও সবাই জয় মা শ্যামসুন্দরী। ভিডিওটা কারা কোথা থেকে দেখছো পারলে তাও জানিয়ে যেও, যে যেখান থেকে দেখছো সে সেখান থেকেই বলো জয় মা শ্যামাসুন্দরীর জয়।